হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো নেই, আর তাও আমাকে ব্লগ স্টার্ট করতে হচ্ছে। জীবন কারোর জন্য থেমে থাকে না, যার যেটা কাজ ওটা তো তাকে করতেই হবে। আমার যেহেতু এক্সাম চলছে তাই কলেজ যেতে হচ্ছে। আগের ভ্লগেও তোমাদেরকে বলেছি অনেক মন খারাপ, সত্যি বলছি অনেক মন খারাপ। কিছু কিছু মানুষ আছে যারা অপরকে কষ্ট দিয়ে নিজে খুশি থাকে। আর আমি তো ট্রেনে উঠে গেছি অনেকক্ষণ আগেই। ট্রেনে উঠেই আমি মুড়ি খেয়ে নিলাম, তার সাথে ঘুগনি খেতে ইচ্ছা করছিল, ঘুগনিও খেলাম। আর গাইস অনেক মন খারাপ বলছি না, মানে যখন তখন আমার কান্না পেয়ে যাচ্ছে, ঠিক আছে, তাই আমি চশমা আর মাস্কটা পরে নিয়েছি। তো বন্ধুরা এখন আমি ট্রেন থেকে নেমে গেছি, আর এখন আমি ওয়েট করব সন্টুদার জন্য। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, ওই জন্য অনেক লেট হয়েছে। কলেজে এক্সাম ছিল 12টায়, আমরা পৌঁছেছি 12টা 21-এ। আর তারপরে এক্সাম শেষে আমরা সবাই রেস্টুরেন্টে এসেছি খাওয়ার জন্য।
এই
রেস্টুরেন্টটায় আমি ফার্স্ট টাইম। সন্টুদা আমাকে জিজ্ঞেস করছেন ফার্স্ট টাইম, আমি বললাম হ্যাঁ ফার্স্ট টাইম। তো আমি মেনু কার্ডে প্রাইসগুলো দেখতেছিলাম কোনটার কেমন।
কেমন লাগছে?
ভালো ভালো
ভালো খেতে।
তো পকোড়া, মোমো, বিরিয়ানি, চিকেন কষা এই সব কিছু অর্ডার দেওয়া হয়েছিল। আর আমি খেয়েছি পকোড়া আর মোমো। হেভি টেস্ট ছিল, মানে খুব সুন্দর। এখানে পেমেন্ট করা হচ্ছে। আর আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাব। আর আইসক্রিম নিলাম।
দাদা এই যে আইসক্রিম।
আমি দিচ্ছি দিচ্ছি।
ভাল লাগছে এটা খেতে? ভাল লাগছে?
আমেরিকা চলে যাবো না।
তো তারপরেই আমি ট্রেন ধরে চলে এসেছি খড়গপুরে। টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।